হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি ঠাকুরগাঁও থেকে বলতেছিলাম ঠাকুরগাঁও ডক্টর অ্যাপস নিয়ে। ঠাকুরগাঁও ডক্টর অ্যাপস হচ্ছে আপনাদের অনেক উপকার আসবে। আপনার প্লে স্টোরে যায়, আপনার ডাইরেক্ট প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যায় ঠাকুরগাঁও অ্যাপস লিখবেন, ঠাকুরগাঁও ডক্টর অ্যাপস এখানে যাবেন। তারপর এখানে যায় লিখবেন হচ্ছে ঠাকুরগাঁও ডক্টর, ঠাকুরগাঁও ডক্টর। তাহলে আপনাদের কাছে চলে আসবে। এই অ্যাপসটা ভাই অনেক কাজের, ঠিক আছে? এই অ্যাপসটা অনেক কাজে। ডাউনলোড করবেন, ওপেন করবেন, তারপর হচ্ছে আপনি এই যে হাসপাতাল, ক্লিনিক এখানে যা আছে সব দেখতে পারবেন, যা যা আছে এখানে ভাই অনেক ভাই। কোন ডাক্তার দেখাবেন, কোন ডাক্তার দেখাবেন এটাও আপনি এখান থেকে, এই যে কোন ডাক্তার দেখাবেন, আপনার মাথা ব্যথার জন্য কোন ডাক্তার আছে এখানে, এই যে মাথা ব্যথার জন্য এখানে আছে এম বদরুল হাসান, নাম্বার আছে, সিরিয়াল দিতে মুজাহিদুল ইসলাম মামুন আছে এবং তাজমিন হাসান আছে, এম আসাদুজ্জামান জুয়েল আছে, মোজাম্মেল হক আছে ডাক্তার, ATM Abdul সামা, অনেক অনেক ডাক্তার আছে, অনেক। এই যে মজুমদার আছে, পেন স্টক, এখানে অনেক ডাক্তার। আপনি কোন ডাক্তার দেখাবেন ভাই, সব কিছু এখানে আপনার হচ্ছে নাম্বার, সিরিয়াল সব কিছু পাবেন, চর্ম, যৌন। এখানে একটা অ্যাড আসে, অ্যাডটা আপনি কাটে দেবেন, ঠিক আছে? অ্যাডটা আপনি কাটে দেবেন, এখানে 3 সেকেন্ডের অ্যাডগুলো আপনি কাটে দেবেন। ঠাকুরগাঁও ডক্টর অ্যাপ অনেক ভালো এই অ্যাপসটা ভাই, অ্যাপসটাতে আমার অনেকটা উপকার করছে। এখানে জাহাঙ্গীর আলম, যে আলম, এখানে আপনি চাইলে সিরিয়াল দিতে পারবেন, সিরিয়াল আছে, এই সিরিয়াল নাম্বার, সিরিয়াল আপনি ফোন দিয়ে সিরিয়াল দিতে পারবেন এখানে আপনি সুন্দর করে। এই যে আরও এখানে আছে অনেক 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 ডাক্তার আছে, এটা আপনাদের অনেক কাজে লাগবে। আপনার এই অ্যাপসটা আনইনস্টল করে রাখে দিবেন মোবাইলে। এখান থেকে আপনি ভাবতেছেন আমি তো ভাইয়া পঞ্চগড় বাসা বা হচ্ছে আপনার বদা বাসা বা জিরো পয়েন্ট বালিয়াডাঙ্গি অনেকখানে বাসা, আপনার কোনো ওষুধ পাচ্ছেন না, ওষুধ পাচ্ছেন না। এখানে অনেক এই যে মা বুয়া ফার্মেসি আছে, আক্তার ফার্মেসি আছে, এই যে হরিপুর ফার্মেসি আছে, ফার্মেসি সার্জিক্যাল আছে, আমাদের ফার্মেসি আছে, প্রাইমারি ফার্মেসি আছে, অনেক ফার্মেসি আছে। এখানে আপনারা ফোন করে বলতে পারেন ভাইয়া এই ওষুধটা কি আছে আমাদের কাছে? ওরা বলবে অবশ্যই আপনার ফোন, অবশ্যই আপনার ফোন ধরবে। আর যদি থাকে অবশ্যই বলবে থাকবে। যদি হোম ডেলিভারি করা থাকে, যে হোম ডেলিভারি দেওয়া যাবে, তাহলে আপনারা বলবেন ভাইয়া হোম ডেলিভারি দেওয়া যাবে। যদি বলা যাবে তাহলে ভাই ক্যাশ অন ডেলিভারি হয়তো বা আগে টাকা দিতে হবে, হয়তো টাকা দিতে লাগে ওষুধের, এটা বলতে পারি না আমি। আপনার তাও একটু ফোন দিবেন, সমস্যা নেই। এখানে অনেক ইয়ে আছে যে হরিপুর সব ফার্মেসি সবগুলো পাওয়া যায়। ফার্মেসি সার্জিক্যাল হাউস, বোদা বাজার, এটা সদর হাসপাতাল গেট, খোঁচাবাড়ি, এটা হচ্ছে সদর হাসপাতাল গেট, এটা হচ্ছে আপনার ঠাকুরগাঁও রোড প্রাইভেট ফার্মেসি, এটা হচ্ছে আপনার নাই জায়গা দেখা নেই এখানে। এটি হচ্ছে আলী মোড়, মানে হচ্ছে আপনার সান্দর বিসমিল্লাহ ফার্মেসি, হাওলারহাট। অনেক অনেক ফার্মেসি, অনেক অনেক ভাই অনেক। আপনারা চাইলে এটা যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। এখানে আপনারা ওষুধ অনেক ভালো ভালো পাবেন। এবং আর এখানে ব্লাড ব্লাড লাগে, এই যে ব্লাড ব্যাংক, Thakurgaon blood bank, Sarkarpara হাসপাতালের পিছনে, ঠিক আছে। আর যে হোমিওপ্যাথিক চিকিৎসা, হোমিওপ্যাথিক চিকিৎসা এখানেও আছে। আপনারা এই অ্যাপসটা ভাই বললাম তো ভাই, এই অ্যাপসটা এত কাজের অ্যাপস যা বলা যায় না, ঠিক আছে। আপনারা এই অ্যাপসটা অবশ্যই আনইনস্টল করবেন অবশ্যই। ওকে, আসসালামু আলাইকুম।